তো ফাইনালি গাইস চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো, আজকে হচ্ছে আমাদের গ্রামের চব্বিশ প্রহর। আর চব্বিশ প্রহরের দিনে আমাদের প্রথম দিনে বৃষ্টি আরম্ভ, আর অনেক কেউ আসতে পারেনি, মানে প্রায় সাড়ে সাতটা বাজছে এখন, তাও কেউ আসতে পারেনি। আর এই যে দোকানদানির এখন অবস্থা দেখো, এই যে দেখতে পাচ্ছ সব এখনও গোটানো আছে সব কিছু, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ এখন কন্টিনিউ। তো আমি এখন এগিয়ে যাব গৌর মন্দিরের কাছ দিকে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ভিউটা। এই যে দেখো জল হচ্ছে এখন, এদিকে ফুচকা হচ্ছে, এই যে মিষ্টি দোকান দেখতে পাচ্ছ তোমরা। তো এখন একটা আমাদের মেয়ে ছেলের দল কীর্তন করছে। আমিও সেরকম ড্রেস আপ করে আসিনি, বৃষ্টিতে ছাতা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো যাই দেখাই তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ মেয়ের দল দুটো আছে, আর একটা ছেলেদের দল আমাদের গ্রামেরই। দেখো কোনো লোক এসে এখনো পৌঁছাতে পারেনি, দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টিতে। তো ব্লগটা এনজয় করবে, ঠিক আছে? দেখো প্রথম দিনে এত বৃষ্টি আমাদের গ্রামে, আসা নাই। তো গাইস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের গ্রামের দল, দেখে নাও। এই গাইস এখন আমি ছাতার বলে আছি, দেখতে পাচ্ছি তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ চারিদিকে এখনো মেঘ ডাকছে, বৃষ্টির অবস্থা এখন দেখতে পাচ্ছ একটু লোক নেই আমাদের এখানে গৌর মন্দিরে, একটু লোক নাই, সব ফাঁকা, বৃষ্টির জন্য কেউ আসতে পারেনি। তো এইখানে একটা মেয়েদের দল এই যে সামনে, আর একটা ভিতরে রয়েছে, আর এটা হচ্ছে আমাদের গ্রামের দল, দেখতে পাচ্ছ। এই যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে কিন্তু ফলো করতে একদমই ভুলবে না, ঠিক আছে? আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? আর দোকানগুলো কি অবস্থা হয়েছে সেটা আমি তোমাদেরকে সামনাসামনি যেয়ে দেখাবো। এখন এইখানে গৌরমণ্ডলীর দলগুলোকে একটু দেখো ভালো করে মন দিয়ে। আর এরপরই আমাদের আছে কীর্তন, কিন্তু কীর্তন তো আমি শুনি না, বাড়ির ঠাকুমার সব আসবে কীর্তন দেখতে, আর আমি এবার বাড়ি চলে যাব। কি করবে, বৃষ্টির মধ্যে সব কিছু শেষ। এবারে চেষ্টা করবো পরবর্তী নেক্সট দিনের ভিডিওটা যেন ভালোভাবে ক্লিয়ার করে দিতে পারি, ঠিক আছে?
সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের দোকান, দেখতে পাচ্ছ। আর এই যে চটপটির দোকান তার পাশে এই যে। আর আমি এখন আছি শিব মন্দিরের পেছনে, আমাদের এটা হচ্ছে শিব মন্দির। অবস্থা খুবই খারাপ, কি করবে বলো, কিছু করার নেই গাইস, ঠিক আছে। এই যে তো গাইস কেমন লাগছে ব্লগটা, ভিডিও দেখতে কেমন লাগছে কমেন্টে জানিও। আমি বুঝতে পারছি না যে বুঝতে পারছি না, তাই বললাম। তো চলো এবার দোকানগুলো তোমাদেরকে দেখাবো, টাটা। দোকানগুলো দেখা দেখতে পাচ্ছ ফুচকা দোকান হাঁ করে বসে আছে, কোনো কাস্টমার নাই, কি বলবো আর, জল হচ্ছে। এবার তোমাদের দোকানগুলোকে দেখাই একটু, চলো কি অবস্থা। অন্ধকার চারিদিকে, শুধু অন্ধকার, এখনো মেঘ ডাকছে। এই যে অবস্থা মনোহারি দোকানে, দেখে নাও সব বন্ধ। আর এই যে বাচ্চাদের বাচ্চাদের গাড়ি সব বন্ধ, এই যে স্পঞ্জ এটাও বন্ধ, আর এই যে নৌকা লাগিয়েছে এটাও বন্ধ, সব বন্ধ বৃষ্টির জন্য।
সব বন্ধ বৃষ্টির জন্য, তো কিছু করার নেই। প্রথম দিনটা কেউ ভাবেনি যে এরকম হয়ে যাবে, মেঘ বৃষ্টির দিন এখন হতেই পারে। তো আশা করি এরপরে ভিডিওটা আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো। আবার বৃষ্টি যদি হয়ে যায় তাহলে তো কিছু করারই নেই। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.